হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি খুবই মজার টেস্টি একটা চিকেন ফ্রাইয়ের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই চিকেন ফ্রাইটা আমি যেভাবে করেছিলাম এটা সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। তো এই চিকেন ফ্রাইটা করার জন্য আমি বেশ কিছু বড় বড় চিকেনের লেগ পিস এবং বড় বড় মাংসের পিস বেছে নিয়েছিলাম। সেগুলো ধুয়ে তারপরে এর ভিতরে আদা বাটা এবং কিছু আমি রসুন বাটা দিয়ে দিয়েছি। তার উপরে আমি কিছু গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এবং একটু আমি সয়া সস দিয়ে দিচ্ছি। সাথে আমি স্বাদ মতো কিছু লেমনের রস দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো লবণ, একটু পরিমাণ মতো এর ভিতরে আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। তো এই ছিল এর ভিতরে মশলা ব্যবহার করা। তো এই সবগুলো উপকরণ দিয়ে আমি এখন এটা ভালো করে মাখিয়ে নেব। তো আপনারা আদা বাটা এবং রসুন বাটাটা চিকেন বুঝে আপনারা ব্যবহার করবেন। প্রত্যেকটা মশলা কিন্তু একদম পরিমাণ মতো দিতে হবে। তো এর ভিতরে কিন্তু গোলমরিচের গুঁড়াটা অবশ্যই দিতে হবে। তো আমি মাখানোর পরে দেখলাম মরিচের গুঁড়া একটু কম হয়ে গিয়েছে, আমি আরও কিছু মরিচের গুঁড়া এর ভিতরে দিয়ে দিচ্ছি, কারণ এটা একটু আমি স্পাইসি স্পাইসি বানাবো। তো অলরেডি আমি প্রায় ভালো করে সবগুলি চিকেন মাখানো হয়ে গিয়েছে। তো তারপরে আমি চিকেনটা 2 ঘন্টার মতো ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টার পর বের করে আমি এর ভিতরে আমার যে যে উপকরণগুলি লাগবে, তো কিছু ময়দার ভিতরে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। তো এগুলি আটার ভিতরে বা ময়দার ভিতরে দিয়ে আমি কিন্তু একদম সুন্দর করে মিক্সড করে নেব। তো এর ভিতরে কিন্তু আমি যদি গার্লিক পাউডারটা দিতে পারতাম তাহলে আরও ভালো হতো। তো আমি এই যে চিকেনটা আমি 2 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং বের করার পরে আরেকটু আমি মাখিয়ে নিচ্ছি। দেখলাম যে মশলাগুলি সম্পূর্ণ ঢুকে গেছে। তো এখন আমি ময়দার ভিতরে সেই চিকেনগুলি নিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে পাশে একটা পাত্রে আমি এক বোল পানি রেখেছি, সে পানির ভিতরে দিয়ে আমি আবারও উঠিয়ে এনে সে ময়দাতে ভালো করে চিকেনগুলি আমি মাখিয়ে নিচ্ছি। তো এবার এরকম 2 থেকে 3 বার করে তারপরে আমি এটা কিন্তু কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো। অলরেডি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা খুব সুন্দর করে গরম হয়ে গিয়েছে। তো এরপরে আমি আরও তাড়াতাড়ি করে নিলাম, কারণ একসাথে আমি যে চিকেনগুলি দেব সবগুলি যাতে সুন্দর একত্রে ভাজা হয়। তো আমি আরেকটা লেগ পিস এভাবে করে দিয়ে দিচ্ছি। তো এর পাশাপাশি আরও আমি কয়েক পিস তাড়াতাড়ি কড়াইতে দিয়ে দিচ্ছি। যেহেতু লেগ পিসটা একটু বড়ই হয়, এজন্য এর দুইটা আমি আগে করে একদম সুন্দর করে চিকেনের শেপ করে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতরে। তো অলরেডি এই যে দেখুন, যে চিকেনগুলি আমি দিয়ে দিচ্ছিলাম সব চিকেনগুলি কিন্তু ভাজা হয়ে যাচ্ছিল এবং এর পাশাপাশি আমি অন্য চিকেনগুলিও রেখে দিচ্ছিলাম পরবর্তীতে দেওয়ার জন্য। তো এখন আমি এর ভিতরে আর বেশি চিকেন দেব না। এরপরে আমি আরও বেশ কিছু চিকেন আমি সেই ময়দার ভিতরে ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং এখন আমি কড়াইয়ের ভিতরে যে চিকেনগুলি দিয়ে দিয়েছিলাম সেগুলি এখন আমি উল্টিয়ে দিচ্ছি, যাতে নিচের পাশটা হয়ে গেছে, এটা এখন উপরের পাশটা যাতে ভালো করে হয়ে যায়। তো অলরেডি এই যে দেখুন চিকেনগুলি এত সুন্দর করে ভাজা হচ্ছিল এবং এর থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। এর ভিতরে যে গোলমরিচের ফ্লেভারটা আসলে এটা আমার কাছে খুবই বেশি ভালো লাগে। তো অলরেডি এটা কিন্তু এক পাশ একদম খুব সুন্দর করে হয়ে গিয়েছিল এবং কালারটাও একদম সুন্দর ব্রাউন কালার হয়ে গিয়েছে এবং অনেক ক্রিসপি হয়ে গিয়েছে। তো চিকেনগুলো ভিতরে একদম সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো অলরেডি আমি এখন এগুলি নামিয়ে রাখবো এবং পরবর্তী যে চিকেনগুলি আমি রেডি করে রেখেছিলাম সেগুলি এখন আমি একে একে কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। তো চিকেন ফ্রাই কিন্তু আমরা বাহিরে অনেক টাকা দিয়ে খেয়ে থাকি, কিন্তু ঠিক এই মশলা এই উপকরণ দিয়ে আমরা যদি ঘরে তৈরি করতে পারি সেই চিকেনটা খেতে কিন্তু আসলে অনেক টেস্টি এবং অনেক মজা। কারণ ঘরের তৈরি চিকেনগুলো কিন্তু আপনি মন মতো এবং পেট ভরে খেতে পারবেন এবং ভালো তেল দিয়ে ভেজে আপনি আপনার কনফিডেন্সের সাথে অন্যদেরও খাওয়াতে পারবেন এবং নিজেরাও ঘরে খেতে পারবেন। তো এইভাবে আমি বাকি চিকেনগুলো খুব সহজেই ভেজে ফেলেছিলাম। এটা আসলে অনেক টেস্টি হয়েছিল। তো আপনারাও ঠিক ঘরে এভাবে একবার ট্রাই করবেন, তো অবশ্যই ভালো লাগবে।